সুখবর, সরকারি চাকরিজীবীদের জন্য এক is to ছয় অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়ন, সর্বনিম্ন বেতন ছাব্বিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি। বিস্তারিতভাবে আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অবশেষে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হলো। আজ এক is to ছয় অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়নের ঘোষণা দেওয়া হয়েছে। নতুন এই পে স্কেল কর্মচারীদের সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ছাব্বিশ হাজার টাকা। সরকার মনে করেছে বর্তমান বাজার পরিস্থিতির সঙ্গে এই বেতন কাঠামো সামঞ্জস্যপূর্ণ ও বাস্তবসম্মত। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা বেতন বৈষম্য দূর করার দাবিতে আন্দোলন করে আসছিলেন। সেই প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার নির্দেশে নতুন এই পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান গতকাল এক জরুরি বৈঠক করেন, যেখানে বেতন বৃদ্ধির পাশাপাশি বিশেষ ভাতা বৃদ্ধির বিষয়টি আলোচনা করা হয়। কর্মকর্তাদের জন্য একই ভাতা বরাদ্দ রাখা হয়েছে, যদিও কর্মচারীদের তুলনায় তারা কিছুটা কম হারে এই ভাতা পাবেন। তবে কর্মচারীদের জন্য অতিরিক্ত ভাতার বৃদ্ধির বিশেষ সুবিধা থাকবে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। পে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশে প্রায় পনেরো লক্ষ সরকারি চাকরিজীবীর জন্য এই সিদ্ধান্ত কার্যকর করা হলে কর্মপরিবেশে আরও উন্নত হবে এবং তাদের জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। সরকারি কর্মচারীরা এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন এবং সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। প্রধান উপদেষ্টা এক বিবৃতিতে বলেন, আমরা পে কমিশনকে নির্দেশ দিয়েছি দ্রুত গতিতে নতুন পে স্কেল বাস্তবায়ন করার জন্য। কিছু প্রশাসনিক জটিলতা থাকায় আমরা আশাবাদী অচিরেই তা দূর হবে এবং কমিশনের নতুন কাঠামো কার্যকর করবে। অর্থ মন্ত্রণালয় নির্দেশক্রমে ইতিমধ্যে বেশ কয়েকটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা ও পে কমিশনের অন্যান্য সদস্যরা। তারা সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থা দ্রুত উন্নয়নের একমত হয়েছেন। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত আটটি পে স্কেল কার্যকর হয়েছে। বিশ্লেষণে দেখা গেছে, সর্বোচ্চ ব্যবধান আট বছরের মধ্যে দুইবার পে স্কেল ঘোষণা করা হয়েছিল। উনিশশো পঁচাশি সালে সর্বোচ্চ বেতন দ্বিগুণ করে ছয় হাজার টাকা এবং সর্বনিম্ন বেতন একশো বাইশ দশমিক দুই শতাংশ বাড়িয়ে পাঁচশো টাকা করা হয়। উনিশশো একানব্বই সালে সর্বোচ্চ বেতন দশ হাজার এবং সর্বনিম্ন নয়শো টাকা নির্ধারণ করা হয়েছিল।
দুই হাজার পাঁচ সালে সর্বোচ্চ তেপ্পান্ন দশমিক তেত্রিশ শতাংশ বাড়িয়ে তেইশ হাজার টাকা এবং সর্বনিম্ন বেতন ষাট শতাংশ বাড়িয়ে দুই হাজার চারশো টাকা করা হয়। সর্বশেষ দুই হাজার পনেরো সালে বেতন পঁচানব্বই শতাংশ বাড়িয়ে আটাত্তর হাজার টাকা এবং সর্বনিম্ন বেতন একশো এক দশমিক বাইশ শতাংশ বাড়িয়ে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে এবার সেই ধারার আরও এক বড় পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার। সরকারি চাকরিজীবীদের মতে এই সিদ্ধান্ত দেশের অর্থনীতিতে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং দীর্ঘদিনের বৈষম্য দূর করবে। নতুন পে স্কেলে শুধু বেতন বৃদ্ধি নয়, বরং সরকারি চাকরির সঙ্গে যুক্ত অন্যান্য সুবিধা ও প্রণোদনা আরও বাস্তবসম্মতভাবে সমন্বয় করা হয়েছে। কার্যক্ষমতা ও দায়িত্বের সঙ্গে বেতন কাঠামো সামঞ্জস্যপূর্ণ করতে পনেরোটি গ্রেডে সমতা আনা হয়েছে, যা কর্ম উদ্দীপনা ও দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গ্যাজেট প্রকাশের পর প্রত্যেক কর্মকর্তা তাদের নিজ নিজ বেতন ভাতা ও সুবিধা বিস্তারিত তথ্য জানতে পারবেন, অর্থাৎ কোন গ্রেডে কত বেতন বৃদ্ধি হবে এবং কখন থেকে কার্যকর হবে সব কিছু আপডেট আমাদের এই চ্যানেলটিতে পাবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম আজকের এই ভিডিওটিতে। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি থেকে উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল।